গণসার্বভৌমত্ব কায়েম করাই ছিল জুলাই গণ অভ্যুত্থানের অভিপ্রায়। জনগণ, গণসার্বভৌমত্ব মানে কি? জনগণের কাছে ক্ষমতা দাও, রাষ্ট্রের কাছে ক্ষমতা রেখে এটাকে বলা হয় রাষ্ট্রের সার্বভৌমত্ব। আপনি যদি রাষ্ট্রের সার্বভৌমত্ব রাখেন তাহলে ঘটনা কি ঘটবে? রাষ্ট্র আমলাতন্ত্র দিয়ে রাষ্ট্র চালাবে, সেনাবাহিনী দিয়ে রাষ্ট্র চালাবে, আপনার পুলিশ বাহিনী দিয়ে রাষ্ট্র চালাবে, এবং প্রশাসকরা, জেলা প্রশাসকরা, ব্যক্তি আকারে অনেক ভালো প্রশাসক আছেন, এটা বড় কথা না। এই যে জেলা প্রশাসকরা আসলে শাসক হবে ঠিক যেমন ইংরেজ শাসকরা আমাদেরকে শাসন করেছে। এই রাষ্ট্র ব্যবস্থা যদি চলে, পুরো জুলাই অভ্যুত্থানটা ব্যর্থ হয়ে গেছে বা ব্যর্থ হয়ে যাবে। ফলে ইতিমধ্যে তরুণরা তাদের রাজনৈতিক দল গঠন করেছে, তারা লড়াই করছে, তারা চেষ্টা করছে, তাদের রণনীতি আছে, রণকৌশল আছে, অনেক ক্ষেত্রে তারা সফল হতে পারছে, অনেক ক্ষেত্রে তারা কৌশলগত ভুল করছে, আবার তারা শিখছে। ফলে তাদের পেছনেও আমাদেরকে থাকতে হবে, তাদেরকে সমর্থন দিতে হবে। সেই ক্ষেত্রে আমাদের দিক থেকে বিনয়ী প্রস্তাবনা হচ্ছে যে নির্বাচন আমাদের কোনো কিছু সমাধান করতে পারবে না। এবং আমরা জুলাই গণ অভ্যুত্থানের যে সবচেয়ে বীর তরুণরা, তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ যে নির্বাচন হতে পারে একটা কৌশল, কিন্তু আপনারা নির্বাচন বাদী হবেন না। যে নির্বাচন করলে দেশের সমস্যার সমাধান হয় না, এটা হবে না। আমাদের কাজ অনেক বড়, বিভিন্ন ক্ষেত্রগুলোকে আবার নতুন করে গঠন করা, নতুন নীতি গঠন করা, এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেই আমি তাদেরকে অনুরোধ করব, এই যে জুলাই ঘোষণাটা আমরা আজকে এই ব্রাহ্মণবাড়িয়ায় আমরা আজকে ঘোষণা করব, কার্যত আমরা সব জায়গাতে এরাই ঘোষণা করছি, আজকের দিনটা গুরুত্বপূর্ণ। এই যে আমরা ঘোষণা করলাম, এটা আমরা নিয়ে যাব জেলায় জেলায়, আমরা আলোচনা করব এবং জনগণ এটাতে আরও একত্র করতে পারবে, তাদের আরও অনেক অভিপ্রায় থাকতে পারবে। কিন্তু এটা হচ্ছে মূল ন্যূনতম, এটাকে নিয়ে কোনো আপোষ চলবে না, এটা আমাদেরকে পেতেই হবে। আর এই তথাকথিত জাতীয় ঐকমত্য, এটা হলো জুলাই গণঅভ্যুত্থানকে নস্যাৎ করবার এটা একটা পরিকল্পনা। কেন? কারণ জাতীয় ঐক্য তো ছিলই, সেই জাতীয় ঐক্যের নাম কি? সেটা ছিল গণ ঐক্য। আমরা কি গণ অভ্যুত্থানকে ঐক্য ছাড়া হয়েছিল? আপনারা নিজেকে জিজ্ঞাসা করেন, গণ অভ্যুত্থান কি সম্ভব ছিল যদি জনগণ ঐক্যবদ্ধ না থাকত? তার মানে আমাদের মধ্যে তো গণ ঐক্য ছিল। তাহলে যারা জাতীয় ঐক্যের কথা বলছে, তারা গণ ঐক্যকে ধ্বংস করার জন্য।